এদের দৃশ্যমান বিচার চাই এবং যারা বিভিন্ন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে দোসররা অবস্থান করছে সেখানে সংস্কারও আমাদের দাবি ছিল। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় সংস্কার ছাড়া এবং দৃশ্যমান বিচার ছাড়া আমরা কি করব না, নির্বাচনে যাব না। এই জন্য আমাদের দাবি ছিল তিনটা। এক হলো প্রয়োজনীয় সংস্কার, আর একটা ছিল আমাদের দৃশ্যমান বিচার এবং পিআর পদ্ধতি নির্বাচন। এই পিআর পদ্ধতি নির্বাচন হওয়ার আগে আমাদের দাবি মূল যে দুইটা, সেটা হলো সংস্কার। সংস্কার করতে হবে, সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
এবং আজকে আমাদের কর্মসূচি হলো সারা বাংলাদেশে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা কি করবো, স্মারকলিপি প্রদান করব। পিআর পদ্ধতি নির্বাচন এবং দোসরদের বিচার এবং দৃশ্যমান বিচারের দাবি এবং সংস্কার এবং জুলাই সনদের আইনি আইনি এই দাবি আমাদের আদায় না হলে আমরা নির্বাচনে যাব না ইনশাআল্লাহ। স্মারকলিপি প্রদান করছি।
এটা কি
দলীয়ভাবে প্রত্যেক দল ভিন্ন ভিন্নভাবে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করবে।
কি দাবিতে কেন?
আমাদের দাবি হলো সংস্কার এবং জুলাই সনদের আইনি ভিত্তি এবং দৃশ্যমান বিচার আর আর হলো পিআর পদ্ধতি নির্বাচন। এই দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি প্রদান করছি।
মূলত আসলে শুধু ভোলা জেলা নয়, সারা বাংলাদেশেই বিশেষ করে সাতটি ইসলামী দল পাঁচটি দাবি নিয়ে আমরা আজকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিচ্ছি। শুধু ভোলাতে নয়, সারা বাংলাদেশে পাঁচটি ইসলামিক দল। আমাদের পাঁচটি দাবির ভিতরে এক নম্বর হলো জুলাই সনদের ভিত্তির আদেশ জারি এবং এর আগে গণভোট আয়োজন করা। অনেকে বলতেছে ভোটের দিন গণভোট দেওয়া, কিন্তু আমাদের কথা হলো এর আগে গণভোট দেওয়া। আর দ্বিতীয় নম্বর হলো পিআর পদ্ধতি নির্বাচন। আর তৃতীয় আমাদের দাবি হলো লেভেল প্লেইং নিশ্চিত করা। চতুর্থ নম্বর হলো যারা এই গণহত্যা চালিয়েছে তাদের বিচার এবং চোদ্দ দলের নিষিদ্ধের দাবিতে এই পাঁচটি মোট দাবিতে আজকে আমাদের স্মারকলিপি দেওয়া। তারই ধারাবাহিকতা আমরা ভোলা জেলার উদ্যোগে আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিচ্ছি।